ব্যারাকপুর শিল্পাঞ্চলে বন্ধ হচ্ছিল একের পর এক জুট মিল, আর সেই মিল বন্ধের জন্য কেন্দ্রকে দায়ী করছিল রাজ্য সরকার। তাদের দাবি ছিল কেন্দ্র যে পরিমাণ পাটজাত দ্রব্য রাজ্যের জুট মিল থেকে নিত, বর্তমানে প্লাস্টিকজাত দ্রব্যের দিকে ঝুঁকে সেই পাটজাত দ্রব্য বা পাটের ব্যাগের বরাত কমিয়ে দিচ্ছিল কেন্দ্র, ফলে মিলগুলো বন্ধ হয়ে যাচ্ছিল। সে সমস্যা মেটাতে রাজ্য সরকারের হয়ে এগিয়ে আসেন নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। তিনি সংসদে বারংবার জুট শিল্পকে বাঁচানোর পক্ষে সওয়াল করতে থাকেন, আর সেই প্রচেষ্টায় শিলমোহর দিয়ে রাজ্যের জুট মিল ও জুট শ্রমিকদের জন্য সুখবর দিল কেন্দ্র। আগামীতে কেন্দ্রের তরফ থেকে জুট ব্যাগের বরাত পরিমাণ একশো শতাংশ করা হবে এবং সেই সঙ্গে জুট ব্যাগের দাম বাড়িয়ে দেওয়ার কথা চিঠি দিয়ে জানিয়ে দিলেন কেন্দ্র সরকার। কেন্দ্রের এই ঘোষণায় খুশি সাংসদ পার্থ ভৌমিক।
লিখেছিলেন গিরিরাজ সিংকে যে পরিস্থিতিতে আজকে বাংলার জুট মিলগুলো চলে গেছে, সেগুলো প্রায় বন্ধের দিকে সব মিল চলে গেছে, সেই পরিস্থিতি থেকে উনি যেভাবে আন্দোলনের চিঠিগুলো লিখেছিলেন এবং বিভিন্ন প্রশ্ন করে তার অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছিল, কিন্তু সেগুলো সঠিক ছিল না। কিন্তু কালকে যে প্রেস রিলিজ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে হয়েছে, আমি আশা করি তার জন্য আমি সাধুবাদ জানাবো আমার এমপিকে, সাথে সাথে সেন্ট্রাল গভর্নমেন্টে যারা এটা করেছেন গিরিরাজ সিংকে, ওনাদের যে ওনারা আমাদের যে ডিমান্ড ছিল যে আস্তে আস্তে অর্ডার কমে যাচ্ছে, সেই অর্ডারটাকে ওনারা বলেছেন যে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেনসে তারা চটের বস্তা ইউজ করবেন এবং টোয়েন্টি পার্সেন্ট সুগারের ক্ষেত্রে ইউজ করবেন। যেটা আগেও বলা ছিল এইটটি এবং টোয়েন্টি, সেটাকে হান্ড্রেড পার্সেন্ট করেছে। আবার ব্যাপারটা হচ্ছে বাস্তবে কতটা হবে সেটা আগামী দিন যেটা এমপি সাহেব বললেন সেটা আমরা দেখে নেব। ওনারা বলেছেন বারো হাজার কোটি টাকা মিনিমাম পারচেজ জুট ইন্ডাস্ট্রির থেকে তারা করবেন, এটা একটা প্রতিশ্রুতি তারা তাদের বিজ্ঞপ্তিতে দিয়েছেন। এছাড়া তারা বলেছেন এতে লাভান্বিত হবে চার লাখ ওয়ার্কার যারা আমাদের জুট ইন্ডাস্ট্রিতে আছে, এছাড়া চল্লিশ লাখ যারা ফার্মার্স আছে, যারা চাষি আছে, তারা লাভান্বিত হবে। তো মূলত যেটা ছিল আমাদের দাবি যে অর্ডার পাওয়া, সেই অর্ডারের কথা ওনারা সুনিশ্চিত করেছেন এবং তারা আর একটা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা এই গানি ব্যাগস এর দামটা তেরা তারা বাড়াবে। আগামী একটা মেথোলজিক্যাল ডিজাইন করে তারা এই জুটের ব্যাগের দাম বাড়াবে। যদি তারা জুটের ব্যাগের দাম বাড়ায় তাহলে পুরো ইন্ডাস্ট্রিটা লাভান্বিত হবে, আর আমাদের যারা ওয়ার্কার্স এবং যারা ফার্মার্স চাষি আছে তারাও লাভান্বিত হবে। দিন এটা পরিপূর্ণভাবে হয় তাহলে আমরা সাধুবাদ জানাচ্ছি, যদিও এটা তাহলে হলে ভালো, আর না হলে যেটা এমপি সাহেব বলেছেন যে আন্দোলনের পথ খোলাই আছে, আশা করি যেটা ওনারা বলেছেন সেটা আগামী দিন নিশ্চয়ই বাস্তবতায় হবে।
কল্যাণী হাইওয়ে হয়ে যাওয়ার পরে অ্যাক্সিডেন্টের সংখ্যাটাও বেড়ে গেছে। একটা ট্রমা কেয়ার হচ্ছে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতাল, যেহেতু ওটা হাই রোডের পাশে। এবং আপনারা জানেন আমাদের একটা প্রতিশ্রুতি ছিল যে জুট শ্রমিকদের নিয়ে আমি শেষ অবধি আন্দোলন করব। আপনারা জানেন যে আমি সাংসদ হওয়ার পরেই সংসদে গিয়ে গিরিরাজ উনি তার উত্তর দিয়েছিলেন। সেই উত্তরটাই আমি স্যাটিসফাইড না হয়ে আমি আবার ওনাকে কিছু প্রশ্ন করি, উনি তারও আমাকে উত্তর দেন। আমি তখন ওনাকে বলেছিলাম আপনাকে আমার আরো অনেক কিছু বলার আছে, কিন্তু যে যে প্রশ্নগুলো আমি করেছিলাম জুট শিল্পের উন্নতির জন্য, জুট শ্রমিকদের জন্য, আমি খুব আনন্দিত যে গতকাল একটা প্রেস রিলিজ হয়েছে, যেটা আমি সোমনাথ শ্যামকে বলার জন্য অনুরোধ করব, যেহেতু আমাদের বিধায়ক এবং ব্যারাকপুরের আমাদের আইএনটিটিইউসির সভাপতি, স্বাভাবিকভাবেই এটা ওর বলা উচিত, ও বলবে। আমি শুধু একটাই কথা বলবো, কালকে কেন্দ্রীয় সরকার যে প্রেস রিলিজটা করেছে, যেটা করেছেন তার জন্য আমি আনন্দিত। যে আমার আমাদের যে দাবি ছিল, আমি যেটা বলেছিলাম, অনারেবল এমপি সুখেন্দু শেখর রায় যেটা নিয়ে এমপি কে চিঠি করেছিল, আমাদের অনারেবল এমপি ইউসুফ পাঠান যেটা নিয়ে সংসদে কৃষকদের জন্য প্রশ্ন তুলেছিলেন, পাট চাষিদের জন্য, সৌগত রায় আমার অনারেবল এমপি আমাদের যেভাবে লোকসভায় সমর্থন করেছিল, তার আলটিমেট রেজাল্ট হচ্ছে যে কালকে একটা প্রেস রিলিজ হয়েছে যেখানে আমাদের দাবিকে মান্যতা দেওয়া হয়েছে। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত পথে আমি এই চিঠি, এই প্রশ্নগুলো করেছিলাম। আমি আমার নেত্রীকে এবং আমার দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমার কৃতজ্ঞতা জানাবো। তারা আমাকে রাস্তাটা দেখিয়েছিলেন যে এই পথে আন্দোলনটা করা উচিত, এবং আমি বলেছিলাম আমাদের আন্দোলন যদি কেন্দ্রীয় সরকার কর্ণপাত না করে তাহলে দরকারে মন্ত্রীর বাড়ির সামনে আমি ধর্নায় বসে যাব। আমি আনন্দিত যে ওনারা আমাদের দাবির মান্যতা দিয়েছেন।